আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে হচ্ছে আমরা কত আনা থেকে শুরু হচ্ছে ভাই আমাদের?
15 আনা থেকে শুরু।
মাত্র 15 আনা থেকে আমরা খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। এটা 15 আনা থেকে শুরু, 20 ক্যারেটে হলমার্কযুক্ত,
আচ্ছা, খুবই সুন্দর এটা দেখেন।
খুব সুন্দর একটা ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে।
ওকে, বিউটিফুল। ওকে, এটা কিন্তু খুব সুন্দর দেখেন। এটা ওয়েটটা হচ্ছে আমাদের 15 আনা আছে।
15 আনা। এটা প্রাইস হচ্ছে 1,68,000 টাকা, 68,000 টাকা।
1,68,000 টাকা। অনেক সুন্দর, 1,68,000 টাকা।
এটা হচ্ছে 15 আনা 4 রতি, 15 আনা 4 রতি।
এটা হচ্ছে 15 আনা 4 রতি। অনেক সুন্দর, 15 আনা 4 রতি আছে।
এটা প্রাইস হচ্ছে 1,72,000 টাকা, 72,000 আছে।
1,72,000 টাকা। অনেক সুন্দর। এরপর আরেকটা ডিজাইন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি, দেখেন
এটা আছে 1 ভরি 4 রতি, 4 রতি।
1 ভরি 4 রতি। অনেক সুন্দর এটা, 1 ভরি 4 রতির মধ্যে দেখেন, সুপার নাইস দেখেন।
প্রাইস হচ্ছে 1,82,000 টাকা, 82,000 টাকা।
1,82,000 টাকা প্রাইস আসে। ওকে, এরপর আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 1 ভরি 2.5 আনা, 2.5 আনা।
এটা হচ্ছে 1 ভরি 2.5 আনা। অনেক সুন্দর, 1 ভরি 2.5 আনার মধ্যে একটা কালেকশন, খুবই সুন্দর এটা দেখেন।
এটা হচ্ছে 2,02,000 টাকা। আরটা দেখতে পারেন একটু লাইট ওয়েটের মধ্যে, কিন্তু এটার টানাটা একটু ব্যতিক্রম, ওগুলোর থেকে একটু ব্যতিক্রম।
2,02,000 টাকা। ওকে, অনেক সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। এটা ভাইয়াদের বানানো না, দেখে মনে হচ্ছে যে বিদেশি একটা জিনিস দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 1 ভরি 1 আনা 3 রতি, 3 রতি।
1 ভরি 1 আনা 3 রতি, অনেক সুন্দর, সো নাইস।
এটা প্রাইস হচ্ছে 1,89,000 টাকা, 89,000 টাকা।
1,89,000 টাকা। ওকে, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 1 ভরি 3 আনা,
এটা হচ্ছে 1 ভরি 3 আনা।
3 আনা।
অনেক সুন্দর, 1 ভরি 3 আনা, সুপার একদম দেখেন।
এটার প্রাইস হচ্ছে 2,12,500 টাকা, 500 টাকা।
2,12,500 টাকা। ওকে, অনেক সুন্দর।
এটা দেখতে পারেন 1 ভরি 3 আনার মধ্যে 22 ক্যারেট।
আচ্ছা, এটা 22 ক্যারেট, 1 ভরি 3 আনার মধ্যে, অনেক সুন্দর।
এটা 22 ক্যারেট 3 আনা। এটা প্রাইস হচ্ছে 1,45,000।
1,45,000 টাকা। অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 1.5 ভরি, 1 ভরি 8 আনা।
এটা হচ্ছে 1.5 ভরি 1 ভরি 8 আনা।
হ্যাঁ,
অনেক সুন্দর দেখেন। হ্যাঁ, 1.5 ভরির মধ্যে কিন্তু খুবই বিউটিফুল ব্রাইডাল কালেকশন এটা, সো নাইস।
এটা প্রাইস হচ্ছে 2,60,000 টাকা, 60,000 টাকা।
2,60,000 টাকা। আচ্ছা
এটা আছে 1 ভরি 6 আনার মধ্যে।
আচ্ছা, এটা 1 ভরি 6 আনার মধ্যে আছে, খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর।
এটা হচ্ছে 2,32,000 টাকা।
2,32,000 টাকা আছে।
এটা হচ্ছে 1 ভরি 10.5 আনা,
এটা হচ্ছে 1 ভরি 10.5 আনা।
10.5 আনা।
ওকে, অনেক সুন্দর, 1 ভরি 10.5 আনা।
এটা প্রাইস হচ্ছে 2,90,000।
2,90,000। ওকে, এরপরে
90। এটা হচ্ছে 1 ভরি 10.5 আনা। এটা
1 ভরি 10.5 আনা, অনেক সুন্দর, বিউটিফুল একটা কালেকশন দেখেন, 2,90,000 টাকা।
10.5 আনা। এটা প্রাইস হচ্ছে 2,90,000। হ্যাঁ,
ওকে, এরপর আরেকটা কালেকশন দেখব।
এটা একটু ওজন বেশি, 2 ভরি 2 আনার মধ্যে, 2 আনা।
এটা হচ্ছে 2 ভরি 2 আনার মধ্যে, অনেক সুন্দর দেখেন, 2 ভরি 2 আনার মধ্যে
এটা হচ্ছে 3,32,000, 32,000।
3,32,000 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 1 ভরি 9 আনা 3 রতি,
এটা হচ্ছে 1 ভরি 9 আনা 3 রতি, অনেক সুন্দর, 1 ভরি 9 আনা 3 রতির মধ্যে
9 আনা 3 রতি, 3 রতি। এটা হচ্ছে 2,78,000। আবার কেউ যদি 2 লক্ষের মধ্যে নিতে চান সেটাও হবে।
2,78,000 টাকা। আচ্ছা, অনেক সুন্দর, এটা 2 লহরের মধ্যে। এটা ওয়েট হচ্ছে 4 ভরি 4 আনা, খুবই সুন্দর 4 ভরি 4 আনার মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি,
এটার ওজন আছে 4 ভরি 4 আনা। এটার প্রাইস হচ্ছে 7,38,000 টাকা।
7,38,000 টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 3 ভরি 12.5 আনা, 12.5 আনা।
3 ভরি 12.5 আনা। ওয়াও, সো বিউটিফুল, দেখেন অনেক সুন্দর।
সুন্দর একটা ডিজাইন,
আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, অনেক বিউটিফুল।
খুব সুন্দর একটা ডিজাইন।
তো এরকম আরো অনেক কালেকশন আছে, তাই না?
আমি আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন, এটা খুবই সুন্দর।
এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এটা ওয়েটটা কত?
3 ভরি 5 আনা আছে, 3 ভরি 5 আনা, 3 ভরি 5 আনা।
মানে একটা 5.5 ভরির মতন একটা সীতাহার আপনারা 3 ভরি 5 আনায় পাচ্ছেন। খুবই সুন্দর লাগবে এটা যখন জড়োয়ার সাথে পরবেন, সুপার লাগবে।
এগুলো আপনার 21 কেডিএম এর হলমার্ক করা,
আচ্ছা, হলমার্ক করা আছে 21 ক্যারেটের না? সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা রুপায়ণ জুয়েলার্সে পাবো। আর একটা কথা, আমাদের কিন্তু হচ্ছে ইএমআই সিস্টেম আছে না?
ইএমআই সিস্টেম আছে। যেহেতু এখন গোল্ডের প্রাইস বেশি, সবার এত টাকাতে গোল্ড কেনার মতো অনেক অ্যাবিলিটি থাকে না, সেজন্য আমাদের 36টা প্লাস ব্যাংকের সাথে ইএমআই সিস্টেম করে আপনারা গোল্ড পারচেস করতে পারবেন।
আচ্ছা, এখন কিন্তু সবারই আর কি একটা করে ক্রেডিট কার্ড থাকে, সো আপনারা নিয়ে নিতে পারবেন যদি গোল্ড নিতে চান।
হ্যাঁ,
আপনার 36 মাস পর্যন্ত সময় পাবেন আপনি পে করার ব্যাংকে।
3 থেকে 36 মাস পর্যন্ত।
এটা হচ্ছে দেখেন, এটা level 7 block D, shop number 41, Bashundhara city shopping mall, Panthapath, Dhaka 1205-এ। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইন থেকে এই সুন্দর কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন।